কলকাতা হাইকোর্টে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ও বিচারপতি সৌমেন সেনের মধ্যে নজিরবিহীন সংঘাতের প্রেক্ষিতে সুপ্রিম কোর্ট আজ মেডিকেলে ভর্তি মামলার বিচার প্রক্রিয়ার উপর স্থগিতাদেশ জারি করেছে। ছুটির দিন হওয়া সত্ত্বেও আজ প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে পাঁচ বিচারপতির বিশেষ বেঞ্চ শুনানি গ্রহণ করে। বিশেষ বেঞ্চ জানিয়েছে, মেডিকেলে ভর্তি মামলায় কলকাতা হাইকোর্টের সিঙ্গেল ও ডিভিশন বেঞ্চের কোনো নির্দেশ আপাতত কার্যকর হবে না। এই মামলায় রাজ্যকে নোটিশ জারি করেছে শীর্ষ আদালত। নোটিশ দেওয়া হয়েছে সিবিআইকেও। রাজ্যের পক্ষে ছিলেন আইনজীবী কপিল সিব্বাল। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষে সওয়াল করেন অভিষেক মনু সিংভি। উল্লেখ্য, পশ্চিমবঙ্গে মেডিকেল কলেজে ভর্তি সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টের দুই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ও সৌমেন সেনের মধ্যে সংঘাত বাধে। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের সিবিআই তদন্তের নির্দেশে স্থগিতাদেশ দেয় বিচারপতি সৌমেন সেন এবং উদয় কুমারের ডিভিশন বেঞ্চ। বিচারপতি সেন রাজনৈতিক পক্ষপাত দুষ্ট বলে মন্তব্য করেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। মামলার পরবর্তী শুনানি সোমবার।